আসসালামু আলাইকুম, আমি মহসিনা, Mohshina's world থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আনকাট মিষ্টি দইয়ের রেসিপি। তো দেখেন আমি খুব সহজে কম সময়ে কিভাবে মিষ্টি দই তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং এই ভিডিওটা কিন্তু আনকাট, আমি ছোট্ট ছোট্ট যে ক্লিপগুলো নিয়েছি সেই ক্লিপগুলো দিয়ে আসলে এই ভিডিওটা তৈরি করা।
আসসালামু আলাইকুম। আজকে আমি ঝটপট দই মেক করব। তো খুব সহজ আকারে আমি দইটা দেখাবো যে কীভাবে মেক করা যায়। তো প্রথমে আমি গরুর দুধটাকে 1 কেজি দুধটাকে 700 গ্রাম করে নিয়েছি, তার চেয়ে একটু কমিয়ে নিয়েছি। এটার কালার এরকম হয়েছে কারণ এর মধ্যে আমি একটুখানি ক্যারামেল মিশিয়ে দিয়েছি। তো আমার তারপরে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। তো এর মধ্যে আমাকে আরেকটু ক্যারামেল দিতে হবে কালারটার জন্য। আমি আসলে কালার করার জন্য ক্যারামেলটা দিচ্ছি। তারপরে আমার যতটুকু প্রয়োজন মিষ্টি আমি ততটুকু দিব। তো প্রথমে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি আমি। আমার ক্যারামেলটা রেডি, আর এর চেয়ে বেশি পোড়ানো যাবে না, নাহলে তিতা হয়ে যাবে। আমি ক্যারামেল করেছি, আর বাকি মিষ্টিটা করার জন্য আমি এর মধ্যে কনডেন্স মিল্ক ইউজ করব। মিষ্টিটা আরেকটু দিব, এর জন্য আমি এর মধ্যে কনডেন্স মিল্ক ইউজ করছি। আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন, আমি একটু কনডেন্স মিল্ক ইউজ করছি। এর মধ্যে আমি কনডেন্স মিল্ক মিক্সড করলাম। ওকে, এখন দই বানানোর প্রসেসটা আমি স্টার্ট করছি। সেটা হচ্ছে প্রথমে আমি টক দই একটা চালনির মধ্যে রেখে এর পানিটা ঝরিয়ে নিয়েছি এবং এটা কিন্তু নর্মাল টেম্পারেচারে চলে আসছে। এখন আর একটা কাজ হচ্ছে, সেটা হলো এই বাটিতে আমি ইয়োগার্টটাকে বসাবো। তো আমি বাটির চারপাশে ইয়োগার্টটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমার হাত কেটে গেছে, এটাকে ইগনোর করেন আপনারা। এটা হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে দুধটাকে আমি জাল দিয়ে রেখেছি গরুর, সেটার মধ্যে ইয়োগার্ট মিশাবো। এই দুধটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, এটা হালকা গরম আছে, এটার মধ্যে আঙ্গুল ডুবিয়ে রাখার মতো গরম। এখন ওর মধ্যে আমি ইয়োগার্টটাকে দিয়ে দিব। এখন এগুলোকে আমি মিক্সড করে ফেলবো।
ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে কোনো লামস না থাকে। আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। ভালো করে মিক্সড করে নেওয়ার পরে আমি এটা উপর থেকে ঢেলে দিব যাতে ফেনা ফেনা হয়। ফেনা ফেনাগুলো দেখতে ভালো লাগে দইয়ের। এখন এটাকে আমি ফয়েল পেপার দিয়ে ঢেকে দিব। কিচেন ফয়েল দিয়ে এটাকে আমি আটকাই দিব। আর এখন আমি আমার যে গ্যাস ওভেনটা আছে তার অল্প আছে, মানে জাস্ট ওয়ার্ম করে আমি গ্যাস ওভেনের মধ্যে এটা ঢুকিয়ে রাখবো। মিনিমাম 2 থেকে 3 ঘন্টা লাগবে এটা জমতে। আর যদি তারপরেও না জমে আমি তারপরেও আরও কিছুক্ষণ রেখে দিব। আসলে ডিপেন্ড করছে যে কতক্ষণে জমে, হিটের উপর আসলে ডিপেন্ড করে। তো আমি অল্প হিটে যেটা হয় সেটা খেতে আসলে বেশি মজা, তো এর জন্য আমি অল্প হিটে এটাকে রেখে দিব গ্যাস ওভেনের ভিতরে।
আমার গ্যাস ওভেনে আমি এটা রেখে দিচ্ছি।
এই তো আমি কয়েক ঘন্টা এখন ওয়েট করব, তারপরে আপনাদের সাথে শেয়ার করব যে দইটা কেমন জমলো। এই হচ্ছে দই, গরম গরম দই। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দেব সেট করার জন্য। যেহেতু এটা আমি গেস্টদের জন্য বানিয়েছি, সো এখন আমি কাটবো না, এখন কাটলে তো পানি উঠে যাবে। তো এর জন্য আমি এখন এটা নর্মাল ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব।